আসসালামু আলাইকুম। আজকে ইলেভেন ইলেভেন অফার নিয়ে এসি ট্রাস্ট বিডির পক্ষ থেকে আমি দীপু আছি আপনাদের সাথে। চলুন আজকে AC Trust BD eleven eleven অফারে কি কি পাচ্ছেন দেখিয়ে দিচ্ছি। আমাদের এই ইলেভেন ইলেভেন অফারটা পাবেন চার দিন, পনেরো নভেম্বর পর্যন্ত অফারটা অ্যাভেলেবেল থাকবে। আমাদের এই অফারে মোটামুটি সব প্রোডাক্টই পাচ্ছেন, কোন প্রোডাক্টের কি রকম প্রাইস হতে পারে তা আজকে একটা ধারণা দিয়ে দিচ্ছি। শুরুতেই হাইসেন্সের ফ্রিজ থাকছে, হাইসেন্সের ফ্রিজেও আপনার ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট পাবেন। তারপরে থাকবে হায়ারের এসি। হায়ারের এসি নর্মালি সবগুলোতেই ডিসকাউন্ট আছে। আপনি দেড় টন যদি নেন তাহলে ছাপ্পান্ন হাজার টাকায় অল কমপ্লিট করে দিতে পারবো। ইনভার্টারটা নন ইনভার্টার নিলে ফর্টি সেভেনে কমপ্লিট করে দেওয়া যাবে। মোটামুটি সব মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাছাড়া আপনারা গ্রির এসি লাগলে গ্রির এসিও নিতে পারবেন। গ্রির এসিরও আমাদের কাছে সব মডেল রয়েছে। এখানে ইলেভেন ইলেভেন অফারে দেড় টনের ইনভার্টার এসি গুলো পাবেন আপনি মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ডে। দশ feet cover pipe, delivery installation Dhaka গাজীপুরের ভিতরে সবই আমরা দিচ্ছি। তার পরবর্তীতে ছোট কিছু আইটেম আছে, ওভেন, এগুলোও পাবেন ভালো পরিমাণে ডিসকাউন্ট। তারপরে পরেই থাকছে হায়ারের ডিপ ফ্রিজ। ডিপ ফ্রিজ মোটামুটি আমাদের কাছে সব মডেলই অ্যাভেলেবেল রয়েছে, সবগুলাতে আমরা ইলেভেন ইলেভেনের অফার রাখছি। তিন দুইশো লিটারের যে ফ্রিজ সাতচল্লিশ হাজার চারশো টাকা, ওইটা আমরা উনচল্লিশ হাজার দিচ্ছি। এটা পনেরো তারিখ পর্যন্তই থাকছে। তার পরবর্তী থাকবে হায়ারের টিভি। হায়ারের সকল টিভিতেই এই অফার থাকবে। বত্রিশ ইঞ্চি টিভি বিশ হাজার পাঁচশো থেকে শুরু করে আপনার তেতাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন সবগুলাই এই অফারটা থাকছে। বত্রিশ তেতাল্লিশ ইঞ্চি ফুল এইচডিতে আপনারা যেটা উনচল্লিশ হাজার নয়শো টাকা, ওইটা আমাদের এই অফারে তিরিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন। তেতাল্লিশ পি সেভেন যেটা বাউন্ন হাজার টাকা কোম্পানির রেট, ওইটা আমাদের এই অফারে আটত্রিশ হাজার পাঁচশো টাকায় মাত্র পাচ্ছেন। তার পরবর্তী থাকছে হায়ারের washing machine. Haier washing machine সব থেকে বেশি সেল হয় আট কেজি টপ ফ্রন্ট লোডিং। এটার এমআরপি রেট রয়েছে বাষট্টি হাজার নয়শো, আমাদের এই অফারে পাচ্ছেন মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা। এই অফারটা থাকবে আগামী পনেরো নভেম্বর পর্যন্ত। তো যাদের যাদের ওয়াশিং মেশিন বা যে কোনো প্রোডাক্ট লাগবে এই অফারের ভিতরেই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের কাছে হায়ারের সব টপ লোডিং মডেল রয়েছে সাত থেকে তেরো কেজি পর্যন্ত। আপনারা সাত, আট, নয়, দশ সবগুলোই আমাদের কাছে পাবেন। আট কেজি ওয়াশিং মেশিনের এমআরপি রেট রয়েছে চৌত্রিশ হাজার নয়শো টাকা, আমাদের এই অফারে পাচ্ছেন উনত্রিশ হাজার নয়শো টাকা মাত্র। বারো কেজি ওয়াশিং মেশিনের দাম রয়েছে উনপঞ্চাশ হাজার নয়শো, আমাদের এই অফারে পাচ্ছেন একচল্লিশ হাজার নয়শো টাকায়। তাছাড়া আমাদের কাছে হায়ারের ফ্রিজও রয়েছে। হায়ারের সাইড বাই সাইড দুইটা ফ্রিজ হয়, দুইটা ফ্রিজে আমাদের কাছে রয়েছে। দুইটার এমআরপি রেট রয়েছে পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা, আমাদের এই ইলেভেন ইলেভেন অফারে এগুলো পাচ্ছেন এক লাখ তেইশ হাজার নয়শো টাকা মাত্র। তারপর আমাদের কাছে কঙ্কার ডিপ ফ্রিজও রয়েছে। কঙ্কার ডিপ ফ্রিজে দেড়শো, দুইশো, আড়াইশো সব মডেলই রয়েছে, বিভিন্ন কালার রয়েছে আমাদের কাছে। এগুলো থেকেও আপনারা অ্যারাউন্ড পনেরো থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। কোনো সমস্যা আমাদের শোরুম ভিজিট করবেন। তাছাড়া রয়েছে কঙ্কার দাঁড়ানো ফ্রিজ, ফার্স্ট ফ্রিজ গুলো ফিফটি ফিফটি, এইখানে আপনার একশো পঁয়ষট্টি লিটার থেকে শুরু করে তিনশো পনেরো লিটার পর্যন্ত বিভিন্ন মডেলের রয়েছে। প্রতিটা মডেলে আমরা পনেরো থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত আপনাদের ইলেভেন ইলেভেন অফারের ডিসকাউন্টে দিয়ে দিতে পারবো। তাছাড়া রয়েছে হাইসেন্সের ফ্রিজ। হাইসেন্সের সাইড বাই সাইডের ভিতরে আমাদের দুইটা মডেল রয়েছে। একটা হচ্ছে পাঁচশো আশি লিটার নর্মাল যে সাইড বাই সাইড এই মডেলটা, এটার এমআরপি রেট রয়েছে এক লাখ উনিশ হাজার নয়শো টাকা, আমাদের এই ডিসকাউন্টে পাচ্ছেন আটানব্বই হাজার নয়শো টাকায়।
সাইড বাই সাইড এর এক পাঁচশো আশি লিটারের ভিতর ডিসপেন্সার সহ মডেল যেটা, এটাও আমাদের কাছে রয়েছে। এটার এমআরপি রেট রয়েছে এক লাখ সাতাইশ হাজার নয়শো টাকা, যা আমাদের ইলেভেন ইলেভেন ওই অফারে পাচ্ছেন এক লাখ চার হাজার নয়শো টাকায় মাত্র। তাছাড়া শীতের মধ্যে সব থেকে বেশি যেই জিনিসটা প্রয়োজন, গিজার। গিজারটাও আমাদের কাছে রয়েছে, হায়ারের উন্নত মানের সব গিজার। এই গিজারগুলোর ওয়ারেন্টি হিসাবে থাকছে আপনার সাত বছরের বডি ওয়ারেন্টি, চার বছর পাবেন হিটিং এলিমেন্ট। এই গিজারগুলো হয় পনেরো লিটার, তিরিশ লিটার, চল্লিশ, পঞ্চাশ, প্রতিটা মডেলই আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক রয়েছে। শীত আসার আগেই এই ইলেভেন ইলেভেন অফারে আপনারা এই গিজারগুলো লুফে নিতে পারেন। তিরিশ লিটার গিজারের কোম্পানির দাম রয়েছে বারো হাজার আটশো টাকা, যা আমাদের এই ইলেভেন ইলেভেন অফারে পাচ্ছেন দশ হাজার টাকা মাত্র। চল্লিশ লিটারটা কোম্পানির রেট রয়েছে আপনার চোদ্দ হাজার তিনশো টাকা, আমাদের এই অফারে পাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকা মাত্র। তো যাদেরই গিজার প্রয়োজন শীতের শীত আসার আগে, তারা এই ইলেভেন ইলেভেন অফারে এই গিজারগুলো নিয়ে নিতে পারেন। তাছাড়া আমাদের এখানে ইএমআই ফেসিলিটিস থাকছে, হোম ডেলিভারির কিছু কিছু প্রোডাক্টের উপর ফেসিলিটিস থাকছে। তাছাড়া গিজার, ওয়াশিং মেশিন, টিভি, এই সকল কিছু আপনার হোম সার্ভিস পাবেন, হোম বাসায় যায় ইনস্টল করে দেওয়া হবে। তারা এই ইলেভেন ইলেভেন অফারে আমাদের শোরুমে এসে প্রোডাক্ট নিতে চান, তারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা college road, Nasir tower, Tongi college gate, Gazipur. তাছাড়া যারা শোরুম ভিজিট ছাড়া অর্ডার করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া হোয়াটসঅ্যাপ বা ফেসবুকেও যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।